যাদবপুর কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। মূলত যাদবপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঢুকতেই কিন্তু তুল কালাম কাণ্ড। এসএফআই এবং বাম সমর্থিত ছাত্রছাত্রীদের সংগঠন ছাত্রছাত্রীরা রীতিমতো রণক্ষেত্র বাঁধিয়ে দেয়। অভিযোগ উঠেছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলা, তার ড্রাইভারকে মারধর, এমনকি গাড়ি ভেঙে দেওয়া, গাড়ির হাওয়া খুলে দেওয়া, এমনকি তার সাথে সাথে অধ্যাপকদের নিগ্রহ, একাধিক অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। তবে ছাত্রছাত্রীরা যে দাবিটা করেছেন, তারা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলেন, শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দিতে চেয়েছিলেন, কিন্তু শিক্ষামন্ত্রী তাদের কোনো কথা শোনেননি। শিক্ষামন্ত্রী গাড়ি নিয়ে বেরিয়ে গেছেন। তবে যে অভিযোগটা উঠেছে, এই রণক্ষেত্র পরিবেশের মধ্যে একেবারে স্পিডে গাড়ি নিয়ে বেরিয়ে গেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়ে গুরুতর আহত, জখম এক ছাত্র, একাধিক ছাত্র আহত হয়েছে। এই ঘটনায় রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দিকে যখন আঙুল উঠেছে, তিনি তখন তার ড্রাইভারের দিকে আঙুল তুলেছিলেন। তার ড্রাইভারের বয়স কম, সে ভয়ে গাড়ি স্পিডে বার করে নিয়ে গিয়েছিল। তবে যখন তার ড্রাইভারের দিকে আঙুল উঠল, অবশেষে মুখ খুললেন ব্রাত্য বসুর গাড়ির ড্রাইভার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেদিন ঠিক কী ঘটেছিল এবং গাড়িতে থাকাকালীন শিক্ষামন্ত্রী তাকে কী নির্দেশ দিয়েছিলেন, কিভাবে ছাত্র তার গাড়ির নিচে চাপা পড়ল, একেবারে মুখ খুলে বিস্ফোরক ব্রাত্য বসুর গাড়ির চালক যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ল একেবারে গোটার রাজ্যে। যাদবপুরের গাড়ির নিচে এক ছাত্র, এসএফআইয়ের দাবি ওই ছাত্র হলেন ইন্দ্রানুজ রায়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি তাকে চাপা দিয়েছিল, দাবি তাদের। এ নিয়ে নানা তরজা চলছে। তবে এবার মুখ খুললেন গাড়ির চালক। আনন্দবাজার অনলাইনের প্রতিবেদন অনুসারে জানা গেছে, রেহান মোল্লা ছিলেন সেদিন ব্রাত্য বসুর গাড়ির চালক হিসাবে। এবার সেই চালক জানিয়েছেন, গোলযোগ যখন শুরু হয় তখন আমি গাড়িতে বসে, স্যার দেখলাম গাড়িতে উঠল, এগোনোর চেষ্টা করছি, বাধা সৃষ্টি করে, গাড়ি এগোতে দিচ্ছে না। যখন আমি জোর জবরদস্তি করলাম তখন ওরা ইট মেরে আমার সামনের গ্লাসটা ভেঙে দিল, কাঁচের টুকরো চোখ মুখ দিয়ে ভর্তি হয়ে গেল। যখন স্যারেরটা ভাঙল, লুকিং গ্লাস দিয়ে সব কিছু ভেঙে দিল, তখন আমি কি করব? তখন আমি গাড়িটাকে বের করার চেষ্টা করলাম। আস্তে আস্তে গাড়িটাকে বের করার চেষ্টা করছি। ইঞ্জিনের উপর যিনি বসেছিলেন, যখন আমি গাড়িটাকে থামাচ্ছি না, ইট নিক্ষেপ করার চেষ্টা করলো, তখন কি ব্রেক মারলাম, উনি বাঁদিকে পড়ে গেলেন। তখন ডান দিক দিয়ে স্যারকে সেফটি বের করে নিয়ে আসার চেষ্টা করলাম। ব্রেক কষেছিলেন, আপনি কি ভয় পেয়েছিলেন? এমন প্রশ্ন করল সাংবাদিক। তার উত্তরে গাড়ির চালক বললেন, ভয়ের কোনো ব্যাপার নেই, আতঙ্কের ব্যাপার এটা। যেহেতু গ্লাসটা ভেঙে দিয়েছে, চোখে মুখে কাঁচ, সামনের কাঁচটা ভাঙা ছিল, অতটা দেখতে পাচ্ছিলাম না। সেই সময় স্পিড ছিল দশ। অনেকে বলছে আপনার স্পিড ছিল পঞ্চাশ থেকে ষাট। সাংবাদিক প্রশ্ন করলেন তাকে। সেখানে তার গাড়ির চালক, ব্রাত্য বসুর গাড়ির চালক উত্তর দিলেন, ওখানে যদি পঞ্চাশ ষাট স্পিড থাকে কখনো উঠবে না, শয়ে শয়ে লোক রয়েছে, অসম্ভব, ভুল বলছে, যারা বলেছে ভুল বলেছে। এরপর স্যারকে নিয়ে পিজিতে নিয়ে এলাম। আমিও অসুস্থ ছিলাম, চোখে মুখে হালকা লেগেছিল। এমন ঘটনার মুখোমুখি এর আগে কোনো দিন হইনি আমি, এমনই কিন্তু দাবি করলেন রেহান মোল্লা, ব্রাত্য বসুর গাড়ির চালক। এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কি বলেছিলেন এ নিয়ে মুখ খুলেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সংবাদ মাধ্যম এবিপি আনন্দে মুখ খুলেছিলেন তিনি। ব্রাত্য বসু একান্ত সাক্ষাৎকারে ওই সংবাদ মাধ্যমে ছাত্রের আহত হওয়ার ঘটনা প্রসঙ্গে জানিয়েছিলেন, খুব খারাপ লাগছে। পাশাপাশি কি বলেছেন, অধ্যাপকদেরও মার খেতে হয়েছে, অর্থাৎ ছাত্র আহত হয়েছে তার জন্য খারাপ লেগেছে ঠিকই, কিন্তু অধ্যাপকদেরও মার খেতে হয়েছে ছাত্রদের হাতে। তৃণমূলপন্থী অধ্যাপক ওদের মারা যেতেই পারে, তাই না? এমনই প্রশ্ন তুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তৃণমূলের মন্ত্রী তার গাড়ি ভাঙচুর হতে পারে, সিকিউরিটিকে ধরে পেটানো হতে পারে, এতগুলো অধ্যাপক নিগ্রহের পরে গাড়ি ভাঙা যেতে পারে। শুধু আমার গাড়ি নয়, একাধিক গাড়ি ভাঙা হলো। তৃণমূলের কর্মী সংগঠন তার অফিস ভাঙা যেতে পারে। এটা যদি কেউ বলে থাকেন, তাদের সঙ্গে হলে কি করতেন তারা? তবে যারা করেছেন তারা কেউ সিপিএমের ছাত্র সংগঠনের নয়। গত সপ্তাহে তারা পোস্টার দিয়েছে, এসএফআইয়ের অবস্থা জঙ্গলমহলের মতো করে দেব। তাদের সঙ্গে এসব হলে কি করতেন? যে ছাত্র জখম হলেন তাকে নিয়ে কি বললেন শিক্ষামন্ত্রী? ব্রাত্য বলেছিলেন, বললাম তো খারাপ লেগেছে, আমার গাড়ি আমি তো মারিনি, চালক ভয় পেয়ে গিয়েছিল, কম বয়সী ছেলে, ওকে যখন ঘুষি মারছে সামনের কাঁচটা ভেঙে গায়ে পড়েছে, ওরও গায়ে পড়েছে, আমার গায়েও পড়েছে। আমাদের আহত হওয়াটা ঠিক আছে, কিন্তু ছাত্রের আহত হওয়াটা কাম্য ছিল না। রীতিমতো বিস্ফোরক দাবি করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর এবার মুখ খুললেন তারই গাড়ির চালক। মুখ খুলেই কিন্তু দিলেন বিস্ফোরক প্রতিক্রিয়া রেহান মোল্লা। সেদিন ঠিক কি ঘটেছিল? ব্রাত্য বসুর উপর হামলা করার চেষ্টার অভিযোগ ছাত্রদের বিরুদ্ধে। মূলত এসএফআই এবং অতি বাম ছাত্র সংগঠনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস এই অভিযোগ তুলছে। সেই মুহূর্তে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী গাড়িতে উঠে বসতেই সেই গাড়ির কাঁচ ইট দিয়ে ভেঙে দেওয়া হয়। গাড়ির চালকের চোখে মুখে, এমনকি শিক্ষামন্ত্রীর চোখে মুখেও কাঁচের টুকরো লাগে। শিক্ষামন্ত্রী যেখানে দাবি করেছেন তার চালকের বয়স কম, সে ভয় পেয়ে গিয়েছিল, তাই স্পিডে গাড়ি বার করে নিয়ে এসেছিল। কিন্তু তার চালক কিন্তু একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে বললেন ভয়ের কোনো ব্যাপার নেই, আতঙ্কিত হয়ে পড়েছিলাম। তবে তার গাড়ির স্পিড দশ ছিল, ঘন্টায় দশ কিলোমিটার ছিল, কখনোই তার গাড়ির স্পিড পঞ্চাশ ষাট কিলোমিটার ঘন্টায় ছিল না। শিক্ষামন্ত্রী দাবি করেছেন ভয় পেয়ে স্পিডে গাড়ি বার করে নিয়ে এসেছিল। প্রশ্ন উঠেছিল ক্যাম্পাসের মধ্যে এত স্পিডে কেন গাড়িটা বার করে নিয়ে গেলেন? আরও অনেকে তো গাড়ি চাপা পড়তে পারত, আহত হওয়ার একটা সম্ভাবনা ছিল ছাত্রছাত্রীদের। এই প্রশ্ন শিক্ষামন্ত্রীকে করা হয়েছিল সংবাদ মাধ্যমের তরফ থেকে, এবিপি আনন্দের তরফ থেকে। তখন শিক্ষামন্ত্রী দাবি করেছিলেন চালক অল্প বয়সী, কম বয়সী, সে ভয় পেয়ে স্পিডে গাড়িটা বার করে নিয়েছিল। কিন্তু শিক্ষামন্ত্রীর চালক সে একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে বলল সে কখনোই স্পিডে চালায়নি, তার গাড়ির স্পিড ছিল মাত্র ঘন্টায় দশ কিমি। এই ঘটনায় কিন্তু উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়া, হুঁশিয়ারি, হুমকি পাল্টা হুমকিতে সরগরম একেবারে রাজ্য। তৃণমূল কংগ্রেস ভার্সেস সিপিআইএম, বামপন্থী, রীতিমতো কুরুক্ষেত্র রণক্ষেত্রের চেহারা নিয়েছে আর রাজ্যে। দিকে দিকে বিক্ষোভ মিছিল, অশান্তির ছবি সামনে আসছে। এই ছাত্রদের এই ঘটনাকে বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাথে তুলনা করেছেন অনেকেই। তাই আগামী দিনে কি হতে চলেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস যাতে শান্ত হয় হাইকোর্টে মামলা দায়ের হয়েছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে এবং যাদবপুর ক্যাম্পাসে উপাচার্য নিরাপত্তা দিতে, সিকিউরিটি দিতে ব্যর্থ, তাই কেন্দ্রীয় বাহিনী নামানো হোক এমন দাবি তোলা হয়েছে হাইকোর্টে। শেষ পর্যন্ত হাইকোর্ট কী নির্দেশ দেয়, কি হতে চলেছে আগামী দিনে, এই ঘটনার রেশ কোন দিকে মোড় নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।